অসম্ভব সুন্দর হয়েছে। এই প্রসেসে কিন্তু রান্নাটা করলে অবশ্যই সুন্দর লাগবে খেতে। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর আমার পাশে কিন্তু থাকবেন অবশ্যই। আর অবশ্যই লাইক করে কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন বন্ধুরা। একদম বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। আর আজকে রান্নাটা করব একদম সবারই প্রিয়, এটা খাসি মাংস চর্বি দিয়ে আজকে আলুর দম বানাবো। অবশ্যই কিন্তু ভালো লাগবে রেসিপিটা। অবশ্যই আপনারা রেসিপিটা ফুল ওয়াচ করে বন্ধুরা দেখবেন। আমিও কিন্তু যাদের যাদের ভিডিও দেখি পুরো ফুল ওয়াচ করে কিন্তু দেখে আসি এবং কমেন্টও করে আসি। আপনারাও আশা করি আমার ভিডিওটাও ফুল ওয়াচ করে দেখবেন। আশা করি আপনার বন্ধুদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। আমি কি প্রসেসে বানাবো আপনারা অবশ্যই দেখবেন। ধরিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। খেতে কিন্তু অসম্ভব লাগবে। খুব একটা কিন্তু বেশি তেল দিলাম না, কারণ চর্বি থেকে, খাসি মাংস চর্বি থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে, এই জন্য আর আলাদা করে কিন্তু আমি তেল দিলাম না। এখানে প্রায় দুশো গ্রাম কিন্তু চর্বি আছে, এই জন্য বেশি একটা কিন্তু তেল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দুটো এলাচ দানা ফাটিয়ে নিয়েছি, এলাচ দানা আমি দিয়ে দিলাম। এলাচ দানাটা ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে ভালো করে আবারও আমি একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব একসঙ্গে ভালো করে নাড়িয়ে আমি কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এখানে যে চর্বিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি, চর্বিটা আমি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে একটু আমি নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এরপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব লবণ। আগে থেকে কিন্তু লবণ দেইনি, এরপরে লবণটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দেব জিরে গুঁড়ি দিয়ে দেব গরম মশলার গুঁড়ি, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু চিনি, ব্যালেন্সটা ভালো হবে এই জন্য চিনিটা দিলাম। এরপর ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চর্বি থেকে তেল না ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে থাকবো। এরকম ভাবে কিন্তু কষাতে থাকবো, অবশ্যই এরকম ভাবে কষাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওটা দেখবেন আশা করি। এরপর ভালো করে এইভাবে আমি কষাতে থাকছি। দেখুন কি সুন্দরভাবে তেলও বেরিয়ে গেছে চর্বি থেকে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর চলে এসছে। একদম কিন্তু চর্বিটা কষানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইটা থেকে চর্বিটা নামিয়ে নিয়েছি, কষানো চর্বি। এরপর দিয়ে দিচ্ছি আমি তেল, সামান্য একটু তেল দিলাম আবারও কড়াইতে। তেলটা ভালো করে একটু চারিদিকে ছড়িয়ে গরম করে নেব। তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছি। আলু সেদ্ধগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু ভালো করে তেলের সঙ্গে আমি নাড়িয়ে নেব। এরপর আমি আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। কষানো মাংসই কিন্তু লবণটা দিয়েছি কষানো চর্বিতে। আবারও একটু আলুতে লবণটা দিলাম, তাহলে কি হবে, ব্যালেন্সটা ঠিক হবে আর খেতেও ভালো লাগবে। লবণটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন আলুটা আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দু চামচ টক দই নিয়েছি। টক দইটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এই প্রসেসে অবশ্যই চর্বি খাসির চর্বি দিয়ে আলুটা রান্না করবেন, খেতে কিন্তু অসম্ভব লাগে, দারুণ লাগে, দারুণ টেস্টিও হয়। এইভাবে কিন্তু অবশ্যই রান্না করবেন, একদম জমে যাবে, সপরিবার একদম খুশি হয়ে যাবে। ভালো করে দইটার সঙ্গে আমি আলুটা নাড়িয়ে নেব। দইয়ের সঙ্গে আমি আলুটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর যে কষানো চর্বিটা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি কষানো মাংস চর্বির সঙ্গে ভালো করে কষিয়ে নেব আলুটার সঙ্গে। দেখুন কতটা দেখতেও যেমন সুন্দর হবে, আবার খেতেও কিন্তু তেমন সুন্দর হবে। দেখুন একদম কিন্তু কষানো হয়ে গেছে। এরপর দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর আমি সামান্য একটু, কারণ সবই তো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জলটা দিলাম যাতে গ্রেভিটা হওয়ার জন্য। খুব একটা কিন্তু বেশি দেবো না, একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিলে একদম রেডি হয়ে যাবে। আজকে আলু খাসির চর্বি দিয়ে আলুর দম একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল।
দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিচ্ছি আমি, কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই প্রসেসে কিন্তু রান্নাটা করলে অবশ্যই সুন্দর লাগবে খেতে। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর আমার পাশে কিন্তু থাকবেন অবশ্যই। আর অবশ্যই লাইক করে কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন বন্ধুরা। একদম রেডি হয়ে গেল আজকের রান্না। এরপর আপনাদেরকে আমি খেয়েও দেখাবো যে কেমন হয়েছে। খেতেই তো হবে, রান্না করেছি আর খাবো না তাই কখনো হয়, খেয়েও দেখবো যে কেমন হয়েছে। রান্না একদম রেডি করে নিয়ে চলে এসেছি, আর সঙ্গে করে নিয়েছি রুটি, পাতলা পাতলা একদম ফুলকো ফুলকো রুটি করে নিয়েছি।
বাহ, এটা কি বানিয়েছো দেখি?
আজকে খাসি মাংস চর্বি দিয়ে আলুর দম করেছি, খেয়েই দেখো।
আহ আহ দারুণ। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, রুটি দিয়ে। আহ, দাও আগে দাও তাড়াতাড়ি।
রুটি দিয়ে আর একদম জমে যাবে আজকে।
হুম হুম।
কেমন হয়েছে? আজকে আর কথা আর বলতে পারছি না, খাচ্ছে আর কথা আর বলতে পারছি না আজকে খাওয়া।
কোনো বলার কোনো শেষ নেই, একবারে পারফেক্ট।
অসাধারণ হয়েছে, দারুণ লাগছে খেতে।
এক কথা বলতে অসাধারণ,
আর চর্বি,
একবারে সুস্বাদু খাবার একবারে।
হুম, এইভাবে অবশ্যই খাসির মাংস চর্বি দিয়ে আলুর দমটা করবেন, একদম ফাটিয়ে খাওয়াবে। রুটি, লুচি কিংবা গরম গরম ভাত সবার সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।